জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটিতে ডিগ্রি পাস কোর্স তৃতীয় বর্ষের পরীক্ষা সংক্রান্ত একটা জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছে। চলুন আমরা নোটিশটি এখান থেকে ডাউনলোড করে দেখি। নোটিশটির প্রথমেই বলা হচ্ছে দু হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ ফর্ম ফিল আপ করার জন্য সময়টা আবারও বাড়িয়েছে। কতটা বাড়িয়েছে? বারো সেপ্টেম্বর থেকে শুরু আর ছাব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত চলবে। অর্থাৎ এই যে সময়, এই সময়টা বাড়ানোর কোনোই দরকার ছিল না, তারপরে বাড়িয়েছে। বাড়ানোর মূল কারণ হচ্ছে পরীক্ষার রুটিনটা এখন লেট করে প্রকাশ করবে, যার কারণে ফর্ম ফিল আপের কার্যক্রমটা আবার পুনরায় দিয়েছে। এবং আমরা যদি পুরো কার্যক্রমটা শেষ করার তারিখটা দেখি তাহলে দেখব যে নয় অক্টোবর পর্যন্ত পুরো কার্যক্রমটা চলবে। তাহলে নয় অক্টোবরের পরে গিয়েই আপনাদের পরীক্ষার রুটিনটা প্রকাশ হতে পারে, এমনটাই ধারণা করা যাচ্ছে। কারণ আপনাদের যারা জুনিয়র ব্যাচ আছে তাদের স্থগিত হয়ে যাওয়া পরীক্ষার রুটিনই এখনও পর্যন্ত প্রকাশ করেনি। মানে আমি ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার কথা বলছি। সো আপনারা ডিগ্রি তৃতীয় বর্ষ, আপনাদের ক্ষেত্রেও কিন্তু সেম একই বিষয়ই রয়েছে। অর্থাৎ এই কোর্সের মূল্যায়ন জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে খুব একটা বেশি নেই। জাতীয় বিশ্ববিদ্যালয় সবসময় এই কোর্সটাকে অবহেলা করে। আমার কাছে যতটুকু মনে হয় যারা কর্মকর্তা কর্মচারীরা আছে কেউই এই কোর্সটার বিষয় ভাবে না। সময় মতো ক্লাস বা সময় মতো পরীক্ষা, তারপর ফর্ম ফিল আপ, এগুলো কখনোই নেওয়া হয় না। তো এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য এসছেন, তিনি কি বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করেন বা পরীক্ষা নিয়ন্ত্রক যিনি রয়েছেন তিনি তো একটা সিদ্ধান্ত নিয়েছেন, ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষারও এক প্রায় আগামী মাসে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে যে আগামী মাসে পরীক্ষার রুটিনটা প্রকাশ করবে, এই মাসে আর দিবে না। এরকম আরও বেশ কিছু বিষয় রয়েছে। সো সব মিলিয়ে আপনাদের পরীক্ষার রুটিন এই মাসে আর হচ্ছে না, আগামী অক্টোবর মাসে হয়তো প্রকাশ হতে পারে। আর পরীক্ষা যদি অক্টোবরের রুটিন প্রকাশ করে তাহলে নভেম্বরে পরীক্ষা শুরু হবে। এর এর বিকল্প আর নেই, কারণ এই সেপ্টেম্বরে পরীক্ষা কোনোভাবেই নেওয়া সম্ভব হবে না। জাতীয় বিশ্ববিদ্যালয় সেপ্টেম্বর অথবা অক্টোবরে নিবে না। তো এই ছিল আজকের মতো আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ।